আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসলাম আরও একটি আইসার গাড়ির ভিডিও নিয়ে, পুরাতন ট্রাক্টর আইসার 380 গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি, এই যে গাড়িটি দেখেন আইসার 380। আর গাড়িটির মডেল হচ্ছে 2016 সালের মডেল, 2016 সাল থেকে চলতেছে বর্তমানে। শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন। মোটামুটি কালার কন্ডিশন ভালো আছে, চাকার বিট কন্ডিশন ভালো আছে, সামনের চাকা ফুল বিট, এটা 3 পোয়া বিট আছে আর কি, হাফের বেশি আছে। পেছনটা কেরিংয়ের জন্য অনায়াসে এই গাড়িগুলো নিয়ে আপনারা চালাইতে পারেন, একটা বটি লাগিয়ে আপনারা কেরিং করতে পারবেন অনায়াসে। এই গাড়িগুলো অবশ্য তেল সাশ্রয়হীন, তেল কম খায় আর কি। দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার আশেপাশে রয়েছে গাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই জায়গায় একটু মার খাইছিল, এটা কোনো ব্যাপার না। এই জায়গায় একটু আছে। তো আপনাদেরকে সত্যি কথাই বলা হয় যে ভিডিওর মধ্যে অনেক সময় একটু একটু দেখা যাচ্ছে না, মানে দেখা যায় না আর কি। তো আমি দেখানোর চেষ্টা করি, যে সত্যটাই বলার চেষ্টা করি, যে একটা মানুষ এসে হয়রানি হয়, টাকা পয়সাটা বড় বিষয় না। মানুষ গাড়িটা দেখতে আসলে দেখা যায় যে হয়রানি হয় আর কি। ভিডিওর মাধ্যমে তো অনেকেই পরিষ্কার দেখা যায় অবশ্য, তারপরেও আমি আপনাদেরকে দেখাইলাম। আসলে পরিষ্কার আছে, কিন্তু যে যে সমস্যা সেটা আমার যেটা সমস্যা সেটা আমি দেখাইছি আপনাদেরকে, যতটুকু দেখানো দরকার আমি ততটুকুই দেখাইছি আপনাদেরকে।
পাশে আর একটা গাড়ি আছে, ওটাও 380 গাড়ি, কম প্রাইজের মধ্যে ওটাও। আর এটার দাম চা হচ্ছে মাত্র 3,20,000 টাকা। শুধু ইঞ্জিনটা 3,20,000 টাকা। অবশ্যই দামাদামির অপশানটা আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন আর কি। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।